আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত জরুরি কথা, খুব শর্টকাটে কথা বলার চেষ্টা করছি, কারণ লম্বা হয়ে গেলে মানুষ এটা শুনতে চাইবে না, কিন্তু কথা খুব জরুরি। একটু শেয়ার করবেন আল্লাহর ওয়াস্তে, প্লিজ, দয়া করে একটু সর্বোচ্চ শেয়ার চাই সবার কাছে। কথা হচ্ছে, নির্বাচন কমিশনার যে একটা সিস্টেম করেছে, এটা কি আওয়ামী স্বৈরাচারী নির্বাচনের এই একটা, এটা হচ্ছে আওয়ামী স্বৈরাচারী নির্বাচনের একটা প্রকাশ পাওয়া যাচ্ছে। চারশো গজ অর্থাৎ আটশো হাত দূরে নির্বাচনের এতটুকু জায়গার ভিতরে ক্যামেরা বা মোবাইল নেওয়া যাবে না। এটা কেমন সিদ্ধান্ত? এটা কি ডাকাতির কোনো ডাকাতি করা, চুরি করা, ভোট খাওয়ার ভোট হওয়ার সিদ্ধান্ত নিয়েছে? এটা জনগণ কেন মেনে নিচ্ছেন আপনারা? প্রিয় জনগণ, প্রিয় দেশবাসী, প্রিয় বাংলাদেশের ইসলামী দল, আপনারা কেন এটা মেনে নিচ্ছেন? আটশো হাত দূরে যদি কোনো ক্যামেরা বা মোবাইল নিতে না পারেন, তাহলে সেখানে তাদের মনে যাহা ইচ্ছা তাহা তাহা করবে। এটা হচ্ছে ভারতের রয়্যাল এজেন্ট এবং নাস্তিকদের বুদ্ধির বুদ্ধি দিয়ে এই কাজটি করছে। এটা যদি মেনে নেন তাহলে ধরে রাখেন আপনাদের ছেলে, আপনাদের বোন, আপনাদের ভাই সে নির্বাচনের দিন দুনিয়া থেকে অসংখ্য ভাই বোন চলে যাবে। এটা মনে রাখবেন, যদি এই সিদ্ধান্ত আপনারা মেনে নেন তাহলে এটা ফ্যাসিস্ট আওয়ামী লীগ স্বৈরাচারীদের চাইতে মারাত্মক অন্ধকারের একটা নির্বাচন হবে, এটা খেয়াল রাখবেন, এবং খুব বেশি রক্তাক্ত হবে। দয়া করে আমি সবার কাছে হাত জোড় করব, প্রিয় দেশবাসী, সবাই যেন একই আওয়াজ তোলে এই নির্বাচন লাইভেই লাইভে হোক এবং আন্তর্জাতিকভাবে প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে মিডিয়া থাকবে। খুব এই ভালো ভালো মিডিয়া যেন ওই কেন্দ্রে প্রত্যেক কেন্দ্রে উপস্থিত থাকে, এভাবে করে যেন ভোট হয়, সেটা একটা এই সে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, না হয় আপনারা এই সিদ্ধান্ত মেনে নেবেন না। আমি কথা লম্বা করতে চাচ্ছি না, কথা লম্বা হয়ে যাচ্ছে। আমি আল্লাহর ওয়াস্তে সবার কাছে বলবো, আপনারা এই সিদ্ধান্ত থেকে বেরিয়ে যান। নির্বাচন কমিশনকে বলেন এই সিদ্ধান্ত মেনে নেব না, দয়া করে এটা ভারতের রয়্যাল এজেন্ট তারেক জিয়ার মাধ্যমে এই নির্বাচন হচ্ছেই। এই এটা যদি হয়ে থাকে আপনারা মনে রাখবেন আপনাদের কপালে এই শনির দশা আছে, এদেশের মানুষের কপালে শনির দশা আছে। যদি নির্বাচন কমিশনারের এই ভুল সিদ্ধান্ত আটশো হাত দূরে সাতশো গজের ভিতরে ক্যামেরা মোবাইল আনতে পারবে না, এই সিদ্ধান্ত যদি এই দেশের মানুষ মেনে নেয়, নির্বাচনের কমিশনার এই সিদ্ধান্ত মেনে নেয়, তাহলে মনে রাখবেন আপনার এই দেশের মানুষের কপালে শনির দশা আছে, শনির দশা আছে। আমি কথা বেশি বলছি না, দয়া করে আল্লাহর ওয়াস্তে আমার কথাগুলো শেয়ার করুন এবং সারা সারা দেশে ছড়িয়ে দিন, সর্বোচ্চ শেয়ার চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।